আজকের এই ভিডিওটা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে আমরা কিছু গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলো যদিও অনেকটা কঠিন আছে, মানে বলতে চাইছি যে তোমাদের টেস্ট পেপারে কিছু এমন কিছু প্রশ্ন চলে আসে বা তোমরা আমাকে কিছু এমন কিছু প্রশ্ন করেছো যেগুলো হয়তো সাধারণ বইয়ে বা উচ্চ মাধ্যমিকের যে টেক্সট বই সেই বইয়ে হয়তো খুবই কম আছে বা নেই বললেই চলে। এ ধরনের 15টি প্রশ্ন কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব। এবং এই ভিডিওতে আলোচনার আগে কিন্তু একটা ছোট্ট কথা বলে রাখি, তোমরা কয়েকজন বা বেশ কিছুজন কিন্তু আমাকে বারবার একটা প্রশ্ন করছো যে দাদা আমি পড়াশোনা ভালো করে করতে পারিনি, আমি যদি এই মুহূর্তে টেস্ট পেপারটা ভালো করে করি তাহলে কি ভালো নাম্বার পাবো বা 70% উপর নাম্বার পাবো? এর উত্তরে তোমাদেরকে বলে রাখি, দেখো টেস্ট পেপারটা এমন একটা গুরুত্বপূর্ণ জায়গা, যদি তোমরা ভালো করে প্র্যাকটিস করো বা ভালো করে তোমরা মনে রাখো টেস্ট পেপারে যে প্রশ্নগুলো, তাহলে কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অবশ্যই ভালো নাম্বার পাবে। 70% নয়, এটা 80% নাম্বারও বেশি পেতে পারো যদি তুমি ভালো করে প্র্যাকটিস করো। এবার বলি যে তোমরা হয়তো বলতে পারো যে কোন টেস্ট পেপার প্র্যাকটিস করব। এখানে তোমাদেরকে বলি যে যে কোনো টেস্ট পেপার তুমি হাতে পাও না কেন, সেটা ABTA, WBTA যাই হোক না কেন, তোমরা ভালো করে মিনিমাম 5 থেকে 10টা পেজ যটা পারো ভালো করে প্র্যাকটিস করে যাও। দেখো যদি তোমাদের যদি পড়া না হয়ে থাকে বা এই মুহূর্তে তো কিছু করার নেই, তুমি কিন্তু বই পড়তে পারবে না, তাই তোমাদেরকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন করে যেতে হবে। দেখো আমার ভিডিও, আমার যে চ্যানেল রয়েছে এখানে উচ্চ মাধ্যমিকের অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া আছে, 1 বলো 2 বলো, এ ধরনের প্রশ্ন কিন্তু তুমি হয়তো অন্য ইউটিউব চ্যানেলে আর পাবে না। তাই এই চ্যানেল তুমি ভালো করে ফলো করো, দেখো অবশ্যই তুমি সুফল পাবেই পাবে। এবং তার সঙ্গে একটা ছোট্ট ট্রিক দিয়ে রাখি, SAQ কীভাবে লিখবে, SAQ লেখার কিছু টেকনিক আছে, কোন SAQ লিখলে 1-কে 1 পাবে, এই নিয়ে কিন্তু আমাদের পরের ভিডিও আসছে। তাই এই ভিডিওটা দেখার পর তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো ঠিক পরের ভিডিওটা আনার জন্য, কারণ কিছুজন আছে যারা SAQ প্রশ্ন নিয়ে খুব চিন্তিত যে 1 নম্বরের প্রশ্নে যদি সংজ্ঞা চলে আসে যে কাম্য জনসংখ্যা কাকে বলে, তাহলে কি করে লিখব। এটারও টেকনিক আছে যে তোমরা 1-কে 1 পাবে। এই টেকনিক নিয়ে হাজির হবো ঠিক পরের ভিডিওতে। এবং এই ভিডিওতে আলোচনা করছি আমরা কিছু গুরুত্বপূর্ণ SAQ প্রশ্ন নিয়ে, যে প্রশ্নগুলো কিন্তু সচরাচর তোমরা বইয়ে হয়তো পাবে না বললেই চলে।
প্রথম প্রশ্ন হলো হেডল্যান্ড টোপোগ্রাফি। এর উত্তর হবে উপকূলের পশ্চাৎ অপসারণের ফলে যদি সমুদ্রভৃগুর ক্ষয় প্রতিরোধী শিলাদেহ তটভূমির থেকে সমুদ্রে বিক্ষিপ্ত থাকে তখন তাকে বলা হয় হেডল্যান্ড টোপোগ্রাফি। পরের প্রশ্ন, উদ্ভিদ ক্রমাগমন কাকে বলা হয়? সাধারণভাবে একটি নির্দিষ্ট বাসস্থানে কোনো উদ্ভিদ সম্প্রদায় দ্বারা অন্য কোনো উদ্ভিদ সম্প্রদায়ের অপসারিত হওয়ার ঘটনাকে বলা হয় উদ্ভিদ ক্রমাগমন। পরের প্রশ্ন, আবহবিকার জট কী? যে আবহবিকারের ফলে মূল খনিজ বিয়োজিত হয়ে নতুন খনিজ সৃষ্টি হয় তাকে বলা হয় আবহবিকার জট।
ফুজিটা স্কেল, এটা হলো টর্নেডো পরিমাপক যন্ত্র, বা এই স্কেলের দ্বারা টর্নেডো পরিমাপ করা হয়, টর্নেডোর যে গতিবিধিটা। চকলেট হিল কেন বিখ্যাত? এই হিলটা সম্পর্কে বলি একটু। ফিলিপাইনে দেখা যায় নিখুঁত কোনো আকৃতির প্রায় 1268টি পাহাড়কে একত্রে চকলেট হিল বলে। এর বিস্তৃতি প্রায় 50 বর্গ কিমি। এটি একটি বিখ্যাত পর্যটন কেন্দ্র। NITI আয়োগ, এটা পুরো অর্থ হলো National Institution for Transforming India. এটি প্রতিষ্ঠিত হয় 2015 সালের 1 জানুয়ারি। NDDB এর পুরো কথাটি হলো ন্যাশনাল ডেয়ারি ডেভেলপমেন্ট বোর্ড। এটি প্রতিষ্ঠিত হয় 1965 সালে। এরপরে প্রশ্ন, মন্ট্রিল প্রোটোকল কি? ওজোন স্তরের ক্ষয় রোধ করার জন্য এই চুক্তি স্বাক্ষরিত হয়। 1987 সালে কানাডার মন্ট্রিল শহরে এই চুক্তি প্রথম স্বাক্ষরিত হয়। মিলেট হলো জোয়ার, বাজরা, রাগি, এই তিনটি ফসলকে একত্রে বলা হয় মিলেট। শুষ্ক জলবায়ুতে মিলেট জাতীয় ফসলের চাষ করা হয়। এরপরে প্রশ্ন আসছি, আরবরিকালচার কি? কোনো বিশেষ বৃক্ষ বা কাষ্ঠল উদ্ভিদ, গুল্মজাতীয় বৃক্ষসমূহের বিজ্ঞানসম্মত চাষ ব্যবস্থাপনা সম্পর্কিত অধ্যয়ন তথা পাঠকে বলা হয়।
শিল্প ফসল, এটা হলো কার্পাস, পাট প্রভৃতি ফসল হলো শিল্প ফসল। এই ফসলগুলি কাঁচামাল হিসাবে ব্যবহার করে শিল্প গড়ে ওঠে। অন্ধকার বৈচিত্র্য কী? কোনো একটি নির্দিষ্ট প্রজাতির তার আবাসস্থল কোনো একটি অংশে অনুপস্থিত থাকলেও অপর একটি অংশে উপস্থিত থাকলে ওই অনুপস্থিতিতে অঞ্চলকে ওই প্রজাতির অন্ধকার বৈচিত্র্য বলে। একুমেন কি? মনুষ্য বসবাসযোগ্য পৃথিবীকে প্রাচীন গ্রীসে একুমেন বলা হয়। প্রস্রবণ মালা কাকে বলা হয়? অনেকগুলি প্রস্রবণ যখন একসাথে মালার ন্যায় অবস্থান করে তখন তাকে বলা হয় প্রস্রবণ মালা বা চেন অফ স্প্রিং। প্রাকৃতিক জৈব স্বর্গ কাকে বলা হয়? প্রাচীন বনভূমিকে বলা হয় প্রাকৃতিক জৈব স্বর্গ। এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন।